পিছনে পিছনে পিছনে।
নূরের উপর হামলা কেন? ইন্টারিম জবাব চাই। নূরের উপর হামলা কেন? নূরের উপর হামলা কেন?
জবাব চাই।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
আরো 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 বামে বামে, একটু বামে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গতকাল বাংলাদেশের বুকে যেই রক্তক্ষরণ হয়েছে তার প্রতিবাদে ছাত্র সমাজ আজকের এই রাজু ভাস্কর্যে একত্রিত হয়েছে।
আসি।
গতকাল শুধু নূরের বুক থেকে রক্ত ঝরে নাই, রক্ত ঝরেছে বাংলার 18 কোটি বিপ্লবী জনতার বুক থেকে। বাংলার জনগণ এই হামলা মেনে নেয় নাই। সারা বাংলাদেশের 64 জেলা, উপজেলা, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আজকে প্রতিবাদে স্ফুলিঙ্গ চলেছে। আপনারা দেখেছেন সারা বাংলাদেশ নূরকে ভালোবেসে কিভাবে প্রতিবাদ জানায়। গতকাল আমিও আহত হয়েছিলাম। স্বৈরাচারের ভূমিকায় অবতীর্ণ হওয়া সেনাবাহিনী আমার পিঠে লাঠিচার্জ করেছে। আমার মতো অসংখ্য ছাত্র নেতারা কালকে আহত হয়েছে, অনেকে হসপিটালে ভর্তি রয়েছে। আমরা এই বাংলাদেশ চাই নাই। 2 সহস্র শহীদের বিনিময়ে আমরা এই বাংলাদেশ উপহার চাই নাই। এই ছাত্র সমাজ রক্ত দিয়েছে নতুন বাংলাদেশ উপহার দিতে, কিন্তু নতুন বাংলাদেশের নতুন স্বৈরাচার তৈরি হবে এটা ছাত্র সমাজ কখনোই মেনে নেবে না। গতকালের যে হামলা হয়েছে তাতে আপনারা দেখেছেন কি নৃশংসভাবে হামলা চালানো হয়েছে। সুপরিকল্পিতভাবে তারুণ্যের আইকন গণ অধিকার পরিষদের সভাপতি সাবেক ছাত্র নেতা নুরুল হক নূরকে মেরে ফেলার জন্য হামলা করা হয়েছে।